আপনারা দেখছেন কালার বেলুন ফাটানো। প্রথমে আসবা মেঘলা। মেঘলা আসো, হ্যাঁ এদিকে আসো।
যে কালার কবে হেই কয়টা বেলুন ফাটাবি।
হ্যাঁ, হলুদ কালার কোনটা?
ফাটা।
ফাটাও। আবার যাও, পিছে যাও, পিছে যাও। তারপর রিয়া আসো। লাল বেলুন কোনটা? এদিকে তাকাইয়ে ফাটাবা, চলে যাও। তারপরে তুমি আসো। কমলা বেলুন কোনটা? হ্যাঁ, তারপর তুমি আসো। নীল বেলুন কোনটা? হ্যাঁ, তোমরা হাতে তালি দেবা। তারপরে আবির যাও, আবির, আবির। হ্যাঁ, আবার মেঘলা আসো। নীল বেলুন কোনটা? সুন্দর। আসো পরের জন।
পুরা।
আমি বাসিতে ফুদুমো, একজন একজন আসবা। লাল, শুভ্র, নীল।
এ বল।
হাতে তালি দেবা সবাই, হাতে তালি।
এ কাকা হয় না, এটা নীল আমি সবুজ করে।
হবে না। ওর নাম কি?
কান্না কি আছে?
রিঙ্কি। লাল। বলে দিব না, কেউ বলে দিব না।
তুমি ফাটাবা?
মেঘলা, কমলা, রিয়া, কমলা, শুভ্র, বেগুনি। হাতে তালি কই? আসো। বেগুনি, কমলা। সবাই একটা একটা ফাটাবে, হাতে তালি। বসে থাকো কেন? কমলা, কমলা নাই? তাগুলো কি?
এই কিন্তু কালার চেনা হয় না কাকা, ব্লু কালার কইতাছো।
Blue sky.
Blue sky.
আসো আসো কমলা। হ্যাঁ আসো আসো, দাঁড়াও দাঁড়াও, এখন না, এখন হবে। সুন্দর, ঠিক আছে, সবাই হাত তোলো, হাত তোলো, সবাই হাত তোলো, এদিকে এদিকে হাত তোলো,
বেলুনের লাগে পাগল।
ঠিক আছে।